আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধিকাংশ ভাই দেশ বিদেশ থেকে আমাকে প্রশ্ন করছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই, আমাদের মূল সমস্যা শুক্র তারল্যজনিত সমস্যা, আমরা 3 মিনিট 2 মিনিট এর বেশি থাকতে পারি না। আমাদের মূলত উত্থানজনিত কোনো সমস্যা নেই, কিন্তু আমরা আমাদের সঙ্গিনীদের সান্নিধ্যে কাছাকাছি গেলেই যেন মনে হয় যে বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে, শুরু করতে না করতেই খুব দ্রুত বের হয়ে আসে। এত দ্রুত বের হয়ে আসে যে না আমি নিজে সুখবোধ করি আর না আমার স্ত্রীকে আমি কোনো সুখ দিতে পারি। আমি নিজেও আমার নিজের ব্যাপারে প্লিজড নই, আর আমার স্ত্রীর কাছে তো আমি প্রতিনিয়তই লজ্জিত, বারবার বারবার লজ্জিত হচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে এই লজ্জা থেকে মুক্তি দিতে, আপনাদের এই লজ্জার হাত থেকে রক্ষার্থে আমি একটি ভেষজ, যে ভেষজের মধ্যে হাজারো গুণাগুণ রয়েছে, তো আপনাদের মূলত শুক্র তারল্যজনিত সমস্যার মূল সমাধান হবে। শুক্র তারল্য বলতে বীর্য পাতলা, যে এত পাতলা যেন একদম পানির মতো। স্বপ্নদোষ হলে কাপড় এমনভাবে ভিজে যায় যেন কেউ পানি ঢেলে দিয়েছে। কাপড় ভিজতে ভিজতে বিছানার চাদরটা পর্যন্ত ভিজে যায়। সকালে উঠে মনে হয় যেন কেউ ঠাট্টা করে পানি ঢেলে দিয়েছে, কিন্তু পানি ঢেলে দেয়নি, আমার শুক্র এরকমই পাতলা। তো বন্ধুরা, এর থেকে সেই সমাধান নিয়েই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা এখানে দেখছেন তাল মাখানা। অনেক ভাই আমাকে বলেছেন, ভাই অনেক ভেষজের নাম শুনেছি, অনেক ভেষজকে চিনি, কিন্তু এই তাল মাখানাকে চিনি না। আপনি বারবার বলছেন, অনেক ভিডিওতে দেখেছি তাল মাখানা, সবাই বলছে তাল মাখানা, এটা দেখতে কেমন? এটা দেখতে তিলের দানার মতো। তো এর মধ্যে যে সকল গুণাগুণ আয়ুর্বেদ শাস্ত্রে রয়েছে, যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, উত্থানজনিত সমস্যা চলে যাবে। এই তালমাখানা কাম উদ্দীপনা বাড়ায়, বারবার চাহিদা সৃষ্টি করে, শুক্রকে ঘন একদম আঠার মতো তৈরি করে দেয়। সেই সাথে রাত্রিতে একাধিকবার যাদের চাহিদা হয় না, তো তাদের এই চাহিদাটিকেও বাড়িয়ে দিবে।
তো এই তালমাখানাকে আপনারা আরও দুটো পথ্যর সহযোগে সেবন করবেন। যেমন ডাক্তারেরা বিভিন্ন ঔষধের একটা ঔষধের সাপোর্টে আরও একাধিক ঔষধ দিয়ে থাকেন, এর জন্য আরও একটি সাপোর্টার রয়েছে, সেটা হলো ইসুপগুলের ভুসি। যে ইসুপগুলের ভুসি যখন তালমাখানা 80% কাজ করে তখন এই আরও 20% বাড়িয়ে দেয়। সেই সাথে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম Tokma, Tokma দানা। এটার কাজ কি? যাদের কোষ্ঠকাঠিন্য সহ যাদের অধিক চর্বি রয়েছে শরীরে, এই চর্বিকে ঝরিয়ে দিতে সাহায্য করে। আর আপনারা ভালোভাবেই জানেন, যার চর্বি যত ঝরে যাবে তার সেক্স পাওয়ার তত বাড়বে এবং সে এই দাম্পত্য জীবনে তার এই সেক্স পাওয়ারকে বাড়িয়ে দেবে, তাকে স্মার্ট করে তুলবে স্ত্রীর কাছে। তো বন্ধুরা, এর খাওয়ার নিয়ম আমি বলে দিচ্ছি, সেবন বিধিটা। অনেকেই বলছে যে ভাই সকালে খাবো, খালি পেটে খাবো, না রাত্রিতে ঘুমানোর পূর্বে খাবো। তো বন্ধুরা, ভেষজের ব্যাপারে একটি সহজ কথা হলো যে নিয়ম মেনে খেতে হবে এবং নিয়মিত খেতে হবে। আপনার ক্ষতি যেমন একদিনে হয়নি, রিপেয়ারিংও একদিনে হবে না। আপনাকে কমসে কম 1 মাস সর্বনিম্ন সেবন করতে হবে। আজকে খেলে আজকেই রেজাল্ট পাবেন, আয়ুর্বেদ শাস্ত্র এটা মানে না, মেডিকেল সায়েন্স এটা বিশ্বাস করে না। তো আপনারা এই তাল মাখানাকে 1 চামচ পরিমাণ আধা লিটার পানির মধ্যে দিবেন, সাথে সাথে গুলিয়ে নেবেন। এরপরে আপনারা যেটা দিবেন সেটা হলো Tokma দানা। কারণ এই দুটো একটু মিশতে, পানি শুষে নিতে, এটা ফুলে ফেপে উঠতে একটু সময় নেয়। আপনারা মোটামুটি কমসে কম আধা ঘন্টায় এটি ভিজিয়ে রাখবেন। আর ইসবগুলের ভুসি আপনার সেবনের ঠিক পূর্ব মুহূর্তে এটাকে 1 চামচ দিয়ে গুলিয়ে নিয়ে সেবন করবেন। এই সেবনের সবচেয়ে সর্বোচ্চ উত্তম সময় হলো আপনি রাত্রির খাবার, যেন আমাদের ঘুমানোর পূর্বে কমসে কম 1-2 ঘন্টা পূর্বে খাবারটা খেয়ে নিলে ভালো হয় এবং এটাই স্বাস্থ্যসম্মত নীতি। আপনার খাবারের পরপরই এই দুটো জিনিস গুলিয়ে নিয়ে ঠিক খাবারের পূর্ব মুহূর্তে 1 চামচ ইসবগুলের ভুসি দিয়ে এটা সেবন করে নেবেন। যদি আপনাদের মনে না থাকে আপনারা দিনের যে কোনো সময় সেবন করতে পারেন, তবে ইসবগুলের ভুসি অবশ্যই সেবনের পূর্বে দিতে হবে, কারণ সারা রাত্রি ভিজিয়ে বা 1-2 ঘন্টা ভিজিয়ে রাখলে ইসবগুলের ভুসির গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এইটি ছিল আজকে আমাদের ভিডিওর মূল আলোচ্য বিষয়। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তো আমাদের সরাসরি কলের মাধ্যমে জানাতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বারটা ভেসে ওঠে। ধন্যবাদ সবাইকে।